মধ্য দিয়ে এই সবার কাজ চালিয়ে নিয়ে যাচ্ছেন তাকে। এবং আপনারা যারা বাংলার বিভিন্ন জেলা থেকে মেদিনীপুর তথা বাংলার গর্বের স্থান এই সমুদ্র সৈকত নগরী দীঘাতে রাজ্য সম্মেলনে অংশ নিয়েছেন, আপনাদের প্রত্যেককে আমার পক্ষ থেকে, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পক্ষ থেকে, পূর্ব মেদিনীপুর জেলার পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার, প্রণাম, সালাম, আদাব নিবেদন করি। সময় অনেকটা অতিক্রান্ত হয়েছে, বক্তব্যকে দীর্ঘায়িত করার অবকাশ নেই। আরো পরে দুজন গুরুত্বপূর্ণ বক্তা আছেন। আপনারাও ধৈর্য হারা হয়ে যাচ্ছেন, ধৈর্য চ্যুতি ঘটছে, তার কারণ দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করতে করতে। নিশ্চিতভাবে এই দ্বিতীয় রাজ্য সম্মেলন থেকে যে দাবি আপনারা রাজ্য নেতৃত্বদের হাতে তুলে দিয়েছেন, অত্যন্ত মানবিক। বাংলার মামাটি মানুষের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিগত দিনগুলোতে আপনাদের দাবি মেনে যেভাবে আপনাদের পাশে দাঁড়িয়ে পরিষেবা প্রদান করেছেন, ঠিক একইভাবে আপনারা যে ডিমান্ড বা দাবিপত্র আজকে তুলে দিয়েছেন, সেই দাবি মেনেও বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের পাশে থাকবেন এবং সেই দাবি পূরণের চেষ্টা করবেন, এটা আমার স্থির বিশ্বাস, দৃঢ় বিশ্বাস। পুলিশ মানুষের বন্ধু, পুলিশ মানুষের সেবায় নিজেদেরকে অনবরত নিয়োজিত করেন। তবে কষ্ট হয়, ব্যথা হয় কখন? এই যে বিজিতেশ্বর বাবু বক্তব্য রাখতে রাখতে বলেছিলেন, শিউলিদি বললেন, কেউ বলছে চটিচাটা পুলিশ, কেউ বলছে ওয়েলফেয়ার সোসাইটি কমিটিকে তুলে দেওয়া হোক। তখনই হয়তো আপনাদের মনে আঘাত আসে, যন্ত্রণা আসে, কিন্তু আপনাদেরকেও সাথে সাথে ভাবতে অনুরোধ করব, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তা বলে কুকুরে কামড়ানো কি মানুষের শোভা পায়? যেমন বাঁশ তার তেমনি ঝাড়। আপনি যেমন বাঁশ লাগাবেন তেমনি তো ঝাড় পাবেন। তার কারণ বাংলায় যে মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক মানে সকলেই মানবিক হবেন এটা ভাবার কোনো কারণ নেই। হয়তো দেখতে আমরা অনেকে মানুষের মতো, কিন্তু আমাদের মুখের ভাষা, আমাদের ব্যবহার একদম জানোয়ারের মতো। তাই নিশ্চিতভাবে কে কি বলছে সেই কথাকে ভেবে মন খারাপ করে মানুষের সেবা থেকে নিজেদেরকে বিরত রাখবেন না। আইপিএস সৌম্যদীপ সাহেব উপস্থিত আছেন, আমি নিজে দেখেছি দুর্গাপুজোর প্রত্যেকটা দিন মানুষ যখন পরিবারের সাথে পুজোর ছুটিতে, পুজোর উৎসবে, পুজোর আনন্দে খুশির আবহে মেতেছেন, বিভিন্ন পুলিশ কর্মীরা যখন অতন্ত্র প্রহরীর মতো সেই সমস্ত উৎসবপ্রিয় মানুষদের পরিষেবা দিচ্ছেন, আইপিএস অর্থাৎ এসপি সৌম্যদীপ ভট্টাচার্য তার থেকে ব্যতিক্রম থাকেননি। তিনি প্রত্যেকটা দিন কোনো না কোনো মেদিনীপুর জেলার শহরে গিয়ে গভীর রাত পর্যন্ত দাঁড়িয়ে পুলিশ কর্মীদের সাথে মানুষকে পরিষেবা দিয়েছে। আমি একদিন রাত্রি 4:30টার সময় ফোন করলাম, মহরমের দিন। বলছেন, আমি তমলুক থেকে কাঁথির দিকে যাচ্ছি, তার কারণ কাঁথিতে একটি মহরমের দিন রাতে বড় মহরম হয়, লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। যদি কাঁথি শহরে এসে পৌঁছে গেলেন রাত্রি 4টায়, আবার 5টা 10-15 পর্যন্ত তিনি থাকলেন, 5টার পরে গেলেন। তার মানে এখান থেকেই আমাদের নিশ্চিত সরকারের অধীনে সকলেই মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত করেছেন। মনে রাখবেন, বাংলায় যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকবেন, ততদিন আপনাদের ডিমান্ড পূরণ হবে, পুলিশ কর্মীদের স্বার্থ রক্ষা হবে এবং পুলিশ মানুষের সেবায় মানুষের বন্ধু হিসাবে আরো বেশি বেশি করে নিজেদেরকে নিয়োজিত করবে। এই আবেদন রেখে সকলকে শ্রদ্ধা, নমস্কার, প্রণাম নিবেদন করে আমার ছোট্ট কথা শেষ করছি। নমস্কার, সকলে ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তীতে আমি